আমরা পাকিস্তানের তিনটে লড়াকু বিমান, ও পাকিস্তান এয়ারফোর্সের তিনটে লড়াকু বিমান অলরেডি আমরা কালকে মেরে দিয়েছি। আরো পাকিস্তান আমাদের সাথে পারছে না, কিন্তু কি করবে, ফেসে গেছে। কবির সুমন ফবির সুমনের কথা বলবেন না, ওরা হচ্ছে আলট্রা লেফটিস্ট, বুঝলেন না? ওইসব ছেড়ে দিন। ও উনি উনি ওই জঙ্গিদেরকে গিয়ে বলছেন না কেন যে ধর্ম জিজ্ঞেস করে কেন মারলে, এমনি গুলি চালিয়ে দিতে? সিপিএম তো মিছিল বার করবে, আপনি জানেন না ওরা চীনের এজেন্ট? লেফট লেফট তো চীনের এজেন্ট, আর কংগ্রেস হচ্ছে আমেরিকার এজেন্ট। এখন এই যে কংগ্রেস বলছে বাইশ তারিখ থেকে মাল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী, হ্যাঁ আমরা সরকারের সাথে আছি, এটা কেন বলছে জানেন? কেন ওরা দেখে নিয়েছে যে উড়ির হামলার সময় আর বালাকোটে যখন সার্জিক্যাল স্ট্রাইক নরেন্দ্র মোদী সরকার করলো, তারপরে যখন ওরা প্রুফ চাইলো, তো ওরা যখন সেনার অসম্মান করলো ওই প্রুফ চেয়ে, তারপরে ভোটের রাজনীতিতে ওরা কতটা দলগুলো পিছিয়ে গেল, বিশেষ করে কংগ্রেসকে আমি বলছি। তাই বলে আজকে রাহুল গান্ধী নতুন রাজনীতি শুরু করেছেন, আমরা সরকারের সাথে আছি, আমরা সরকারের সাথে আছি। আমি আজ সকাল থেকে বলতে হবে তো, বলতে হবে তো, না বলার তো উপায় নেই। এখন দেখুন রুজিনাদি, আমাদের দেশে নানা সম্প্রদায় নানা ধর্মের লোক থাকে। আমি হিন্দু, আপনি ইসলাম ধর্মকে মানেন, দাদা হয়তো হিন্দু আছেন, কিন্তু এই এই মুহূর্তে দেশের একশো বিয়াল্লিশ কোটি লোক কিন্তু এক হয়ে গেছে, আর সবাই সবার কাছে হচ্ছে দেশ আগে। দেশের ম্যাক্সিমাম লোক রাষ্ট্রবাদী, সে কোনো লোক কোনো দলকে ভোট দিতে পারে, কোনো লোক অন্য দলকে ভোট দিতে। দাউদ আরো ভয় পেয়েছে যে না, ইন্টারন্যাশনাল প্রেশারের জন্য পাকিস্তান ওকে হ্যান্ড ওভার করে দিতে পারে আমেরিকাকে, বা পাকিস্তানেই যারা আইএসআই আর্মি, পাকিস্তান দেশটা তো প্রধানমন্ত্রী চালায় না, প্রধানমন্ত্রী তো এখানে একটা পাপেট, দেশটা চালায় তো ওদের আর্মি আর আইএসআই। তাহলে আর্মি আর আইএসআই এর সংরক্ষণেই দাউদ দাউদ এত বছর ধরে আছে, নাইনটি থ্রি থেকে আছে, ওকে তারাই হয়তো বলে দিচ্ছে যে যা ভাই পালিয়ে যা, আমরা তোকে আর বাঁচাতে পারবো না, তাই বলেই হয়তো পালিয়ে গেছে। আর যে আজমাল কাসাবকে ধরা হলো, সে আজমাল কাসাবকে ছাব্বিশ এগারো দু হাজার আটের দিন অ্যারেস্ট করা হলো, আর তার ফাঁসি হলো জানেন কবে? একুশ এগারো দু হাজার বারো, মানে চার বছর পরে। একটা লোক, একটা জঙ্গি যাকে রেড হ্যান্ডেড ধরা পড়ে পড়েছিল, লোককে মেরেছে, যে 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 জঙ্গি হামলায় মুম্বাইতে একশো চুয়াত্তর জন মারা গেল, তাজ হোটেল পুরো ধ্বংস হয়ে গেল টাটাদের, সেই আজমাল কাসাবকে চার বছর ধরে মাটন বিরিয়ানি খাওয়ালো এই ইউপিএ সরকার। কার পয়সায় জানেন? আপনার আমার ট্যাক্সের পয়সা। এই সিন্দুর যে অপারেশন, সিন্দুর যে নাম দেওয়া হয়েছে এই অপারেশনটার, এর একটা আরো কোড ওয়ার্ড আছে, তার ফুল, ওর ফুল ফর্মটা হলো কোডের Sindoor, S I N D double O R, strategic initiative for neutralising destructive opponents with overwhelming retaliation. তার বাংলায় মানে হলো অত্যন্ত বিনাশকারী জঙ্গিদের বিনাশ করার জন্যে যে হামলা চালাতে হয় তার নাম দিয়েছে সিঁদুর। এটা তার এটা তার আরেকটা, এটা তার ফুল ফর্ম। কোন চোর আছে দুনিয়াতে যে চোর চুরি করে মানে আমি চুরি করেছি? জানেন তখন গভর্নমেন্ট কি করেছিল? তখন যখন এই এই এত বড় অ্যাটাকের পরে যাকে সবাই তো মারা গেল, আজমাল কাসাবকে আমরা ধরে নিয়েছিলাম। কংগ্রেস না প্রুফ পাঠাতো, প্রুফ পাকিস্তানকে যে দেখো তোমার তোমাদের জঙ্গি হামলা হয়েছে, তোমাদের ওইখানকার আতঙ্ক জঙ্গিরা এটাতে সামিল আছে, তোমরা ওদের, পাকিস্তানকে বলছে তোমরা তোমাদের যে জঙ্গিকে তোমরাই পাঠিয়েছো, যে পাকিস্তানি আর্মি, যে আইএসআই ও জঙ্গিকে পাঠায় ভারতবর্ষে অ্যাটাক করার জন্য, পাকিস্তানকে বলছে তোমরা তাদের ওপরে অ্যাকশন নাও, দেখো আমরা তোমাদের এ প্রুফ দিয়ে দিচ্ছি ওরা করেছে। আর জানেন পাকিস্তানের সরকার তখন কি বলছো, বলতো মিডিয়াতে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে, যে হ্যাঁ পাকিস্তান ইন্ডিয়া আমাদের কিছু লিটারেচার মানে সাহিত্য পাঠিয়েছে, আমরা পড়ে দেখছি তাতে কি আছে। মানে যে প্রুফ আমরা পাঠাতাম, পাঠিয়েছিলাম, ভারত সরকার, মনমোহন সিং সরকার যে প্রুফ পাঠালো যে তোমাদের জঙ্গিরা এটাতে সামিল আছে ছাব্বিশ এগারোর অ্যাটাকে, যেটা আজমাল কাসাবরা করেছিল, সেটাতে বলছে পাকিস্তানের, আপনারা পুরনো ভিডিও খুলে আর্কিভে খুলে দেখুন, পাকিস্তান বলতে হ্যাঁ আমরা কিছু লিটারেচার পেয়েছি, লিটারেচার মানে সাহিত্য, আমরা দেখছি আমরা কি করতে পারি। যেদিন রাতে হামলা হলো তখন কে ছিলেন গৃহমন্ত্রী দেশের? মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, শিবরাজ পাটিল। বম্বেতে বসে না দিল্লিতে বসে উনি এক রাতে চারবার প্রেস কনফারেন্স, প্রেস কনফারেন্স তো করতেই হবে এত বড় হামলা যখন দেশের। রুজিনাদি আপনার মনে আছে উনি শিবরাজ পাটিল শিবরাজ পাটিল সে রাতে চারবার ড্রেস চেঞ্জ করেছিলেন, তিন না চারবার ড্রেস চেঞ্জ করেছিলেন। প্রিন্স কোট পরতেন, নেহরু নেহরুজি যেরকম প্রিন্স কোট পরতেন, জওহরলাল নেহরু দেশের প্রথম প্রধানমন্ত্রী, ওরকম প্রিন্স কোট তিন না চারবার চেঞ্জ করলেন, বাধ্য হয়ে সোনিয়া গান্ধীকে ওনাকে সরাতে হয়েছিল। কেন কথাটা মিডিয়াতে, মিডিয়া এমনভাবে কথাটা খেললো, আপনাদের মতন মিডিয়া, তখন তো ইউটিউব বেশি অত ছিল না, কিন্তু টিভি চ্যানেল তো ছিল। পি চিদাম্বরমকে দেশের গৃহমন্ত্রী করা হলো, কোনো সার্জিক্যাল স্ট্রাইক হলো আমার তো মনে নেই, কোনো জবাব দেওয়া হলো আমার তো মনে নেই। লিটারেচার পাঠানো হলো, পাকিস্তান বলতে হ্যাঁ আমরা সাহিত্য পেয়েছি, আমরা দেখছি কি করব। পাকিস্তানের কাছে এখন যুদ্ধ লড়ার কেন খাওয়ার টাকা নেই। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড মানে অন্তর্জাতীয় টাকা দেওয়ার যে একটা বড় বিশ্ব ব্যাংকের মতনই একটা সংস্থা আছে, তাদের কাছ থেকে ওয়ান পয়েন্ট থ্রি ডলারের one point three billion one point three billion ডলারের একটা আর একটা লোন ওরা চেয়ে বসেছে, যেটা আজকে মিটিং হওয়ার কথা আছে, আজকে ডেট আছে। আর শুধু এটা না, ওই ওই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের কাছ থেকে কিন্তু ওদের আগে থেকে চব্বিশ খানা চব্বিশ খানা লোন চলছে, সে লোনের ওপরে ব্যাজ চলছে। তারপরে এমনই একটা দেশ যে আমাদের সাথে আজকে যুদ্ধ করে তো পারছে না, কিন্তু কি করবে? যখন ভারত ওদের জঙ্গির ওপরে আমরা হামলা চালিয়েছি, আমরা কিন্তু, আমি এটা বলে দিতে চাই যে ভারত সরকার যে আজ দুদিন ধরে অপারেশন সিঁদুর করছে, ভারত সরকার নিজের প্রেস কনফারেন্স করে এটা জানিয়েছে, আমরা কিন্তু শুধু ভারতের নেভি, ভারতের থল সেনা, ভারতের বায়ুসেনা শুধু কিন্তু পাকিস্তানের জঙ্গি ঠিকানাতে হামলা করেছে, পাকিস্তানের কোনো সিভিলিয়ান এলাকায় হামলা করেনি, পাকিস্তানের কোনো আর্মির বেসে হামলা করেনি, পাকিস্তানের কোনো সরকারি বিল্ডিংকে যেখানে জনজাতীয়রা থাকে, যারা সিভিলিয়ান, তাদের উপরে কিন্তু আমরা হামলা হামলা করিনি। তা সত্ত্বেও পাকিস্তান কিন্তু আমাদের সিভিলিয়ান এলাকায় যখন হামলা করেছে, এখন আমরাও করছি, কেন তা তো তার সাথে উপায় নেই। পাকিস্তান প্রথমে ভেবেছিল যে চীন ওর সহায়তা করবে, চীন ওর হেল্প করবে, সেটা তো হলো না। কেন চীন এর বারো পার্সেন্ট ইকোনমি আমাদের দেশের ওপর দিয়ে চলে। চীনের, ইউজিনাদি, চীনের বারো পার্সেন্ট ইকোনমি আমাদের দেশ চালায়। চীন যদি পাকিস্তানের সাথে এর জঙ্গে আসতো, তাহলে চীনকে কি আমরা ছেড়ে দিতাম? কিন্তু যে কথাটা আমি সবার সবার আগে বলতে চাই, সেটা একটা আলাদা বিষয়। সে বিষয়টা হলো যে বাইশ তারিখ থেকে দেখুন এই হামলা হয়েছে, তারপরে কি কি হয়েছে এটা নিয়ে তো মিডিয়াতে অনেক কিছু বলা হচ্ছে। আমি ওইগুলোতে না গিয়ে একটা অন্য কথায় দর্শকবৃন্দদের ইয়ে করতে চাই, ওদের বলতে চাই, জানাতে চাই যে বাইশে তারিখ যে হামলাটা হলো, বাইশে এপ্রিল, সেই দিন থেকে একটা নতুন জিনিস দেখা গেল। দেশের অপোজিশন পার্টিগুলো, কংগ্রেস, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, হ্যাঁ কিছু তৃণমূল কংগ্রেসও, তার তারা দেখলাম একটা নতুন করে একটা নতুন পিছিয়ে এলো যে না, আমরা সরকারের সাথে আছি, সরকার যা করবে আমরা সরকারের সাথে আছি। এটা না দেখে আমার খুব অবাক লাগলো, কেন এই দলগুলোই, এই কংগ্রেস, আম আদমি পার্টি, এই ডিএমকে পার্টি, এরা যখন দু হাজার ষোলো সালে উড়ি উড়িতে আমরা ইয়ে করেছিলাম, আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছিলাম, আর দু হাজার উনিশে যখন আমরা বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলাম, এই দলগুলোই কিন্তু তখন আমাদের সেনার শৌর্যর ওপরে শৌর্যর ওপরে প্রশ্নচিহ্ন লাগিয়ে তাদের অপমান করে বলেছিল প্রুফ দাও। ও বাবা, এদেরকে আপনার রুজিনাদি মনে আছে তো এটা, এরা প্রুফ চেয়েছিল, হ্যাঁ, প্রমাণ দিতে হবে। আরে প্রমাণ তো দিয়ে দিয়েছি। পাকিস্তানের লোক কাঁদছে যে আমাকে মেরে দিয়েছে, পাকিস্তানের জঙ্গিরা কাঁদছে আমাদের মেরে দিয়েছে, প্রমাণ দেওয়ার পরেও বলছে প্রমাণ দাও। আসলে না, এটা জানেন তো, কংগ্রেস না নিজের নিজের টাইমটা নিজের টাইমটা কংগ্রেস রোজিনাদি ভুলে গেছে। ছাব্বিশ এগারো দু, আমি দর্শকদের মনে করে দিতে চাই যারা যাদের মনে নেই, ছাব্বিশ এগারো দু হাজার আট যেই দিন বম্বেতে তাজ হোটেল, সিএসটি স্টেশন এবং আরো অনেক জায়গায় যেদিন হামলা হলো, যে হামলাতে একশো চুয়াত্তর লোক মারা গেছিলেন, তার ভেতরে ছাব্বিশ জন ফরেন ন্যাশনাল আর তিনশো জনের বেশি আহত হয়েছিলেন। ছাব্বিশ এগারো যেটা সব থেকে বড় হামলা আমাদের দেশের উপরে হয়েছিল, সেই সেই ছাব্বিশ এগারোর হামলার পরে কংগ্রেস, তখন দেশে কংগ্রেসের সরকার, ইউপিএর সরকার, তখন প্রধানমন্ত্রী মনমোহন সিং, ইউপিএ চেয়ারপারসন সোনিয়া গান্ধী, কি করেছিল কংগ্রেস তখন? পাকিস্তান,
লাহোর করাচি এই হামলা হচ্ছে হয়েছে কার্যত, কালকে ভারত প্রত্যাঘাত এনেছে, বালুচিস্তান স্বাধীন ডিএসসি ঘোষণা করবে, এইগুলোর কি সত্যতা আছে?
দেখুন লাহোরের ওপরে লাহোরের উপরে তো একটা হামলা হয়েছে, আরো হাম দেখুন যুদ্ধটা কোন ডিরেকশনে যাবে সেটা তো বলা মুশকিল, কিন্তু আমি একটা টুইট করেছি আজকে সকালবেলা, কাল রাত্রে আমি একটা টুইট করেছি, সেটা আমি আমি আপনাকে পাঠিয়েছি, আপনি দরকার হলে দর্শকদের দেখিয়ে দেবেন এই ভিডিওতে, যে আমার যেটা মনে হয় যে আর বেশি সময় লাগবে না, পাকিস্তান কিন্তু ইউনাইটেড নেশনস, ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকার রাষ্ট্রপতি আর চীনের রাষ্ট্রপতি আর ইউরোপিয়ান ইউনিয়নের হাতে পা ধরবে যে আমাকে কিন্তু এবারে বাঁচাও, আমরা কিন্তু পারছি না। আর যদি ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডের যে মিটিংটা আজকে আছে, রাত্রে মিটিংটা হবে, যখন আমেরিকায় সকাল হবে তো আমাদের তো রাত হয়ে যাবে, সে লোনটা আমার তো দেখুন ওই লোনটা পাস হওয়া কিন্তু উচিত নয় বলে আমি তো মনে করি। যদি সত্যি ওই লোনটা না পাস হয় তাহলে কিন্তু পাকিস্তানের কাছে পিছিয়ে যাওয়া, এমনিতেও আমাদের কাছে হারছে। কালকে আমরা পাকিস্তানের তিনটে লড়াকু বিমান, ও পাকিস্তান এয়ারফোর্সের তিনটে লড়াকু বিমান অলরেডি আমরা কালকে মেরে দিয়েছি। আরো পাকিস্তান আমাদের সাথে পারছে না, কিন্তু কি করবে, ফেসে গেছে, এগিয়ে গেছে, পেছোতে পারছে না, কিন্তু পেছোতে ওকে হবেই। একটা কথা আমি এখানে আরো বলবো, ভারত সরকারের কাছে আমার একটা নিবেদন থাকলো যে যুদ্ধটা শুরু যখন হয়ে গেছে শেষ কিন্তু ভালোভাবে করবেন, কোনভাবে শেষ করবেন সেটা একটু বলে দিতে চাই। রুজিনাজি আপনি জানেন, নিশ্চয়ই জানেন যে উনিশশো বাহাত্তর সালে জার্মানিতে যখন সামার অলিম্পিক্স হচ্ছিল মিউনিকে, তখন ওয়েস্ট জার্মানি ইস্ট জার্মানি আলাদা আলাদা দেশ ছিল, এখন তো এক হয়ে গেছে। ওয়েস্ট জার্মানির মিউনিকের মিউনিক শহরে বাহাত্তর সালে যখন অলিম্পিক চলছিল, ওই অলিম্পিকে ইসরায়েলের এগারোটা এগারোটা খেলা খেলোয়াড়দের কিন্তু জঙ্গিরা কিডন্যাপ করে মেরে ফেলেছিল। আর তারপরে কিন্তু ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন Golda Meir, Israel wrath of God wrath of God বলে অপারেশন করেছিল। আর আটখানা জঙ্গি, যে জঙ্গিরা ওই এগারোখানা খেলোয়াড় আর একটা জার্মানির পুলিশ অফিসার বারো জনকে মেরেছিল, সেই আটখানা জঙ্গিদেরকে কিন্তু ইসরায়েল আলাদা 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 দেশ থেকে খুঁজে ইসরায়েল কিন্তু মেরে ফেলেছিল। আমার এক আমি আমি একটা রাষ্ট্রবাদী দেশভক্ত নাগরিকের হিসাবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের তিনটেই সেনাবাহিনী, আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে আমার হাত জোড়ে নিবেদন যে এইবারে এই জঙ্গিদের এমন জবাব দিন যাতে এরা জীবনে আর এরকম হামলা আমাদের দেশের উপরে যেন চোখ উঠে চোখ উঠে চোখ ওপরে করে দেখতে না পারে। আর ছাব্বিশ জন লোককে, যার ভেতরে পঁচিশ জন আমাদের দেশের লোক আর একজন নেপালি নেপালি নাগরিককে মেরে ওদের স্ত্রীকে যেভাবে বিধবা করে দেওয়া হয়েছে, এরকম জানো আর কোনো মহিলার সাথে কোনো মহিলাকে নিজের স্বামীকে না হারাতে হয়, কোনো বাচ্চাকে কারোর পিতাকে না হারাতে হয়। এরকম র্যাথ অফ গডের মতন অপারেশন করে ওই লেভেলে যদি এরকম জবাব দিতে পারেন, আমি আমার মনে হয় দেশের দেশের যে একশো বিয়াল্লিশ কোটি লোক, তার মনে কিন্তু শান্তি তারপরেই হবে। এটা আমার নিবেদন, এটা সরকারের ওপরে আছে। এটা তো আমি আমি তো একটা জনমানুষ, আমি নিজের ইমোশনটা ইমোশনাল ফিলিংটা বললাম আর কি।
ইব্রাহিম কার্যত পাকিস্তান ছেড়েছে যা শোনা যাচ্ছে।
দেখুন, দাউদ তো অনেকদিন ধরেই পাকিস্তানে আছে, ও করাচিতে থাকে, এটাই সবাই জানে। ও এইখান থেকে বম ব্লাস্ট করার আগে পালিয়ে, নাইনটি থ্রি যেটা বম্বেতে বম ব্লাস্ট হয়েছিল তার আগেও পালিয়ে গেছিল, তখন দুবাইতে ছিল। দুবাইতে হোয়াইট হাউস বলে একটা ওর বড় বাড়িতে থাকতো, এটা আমরা সবাই জানি। তারপরে যখন নাইনটি থ্রিতে বম ব্লাস্ট হলো, ওর ভয় হলো যে দুবাই থেকে ওকে এক্সট্রাডিট করে দিতে হতে পারে, ও পাকিস্তান পালিয়ে গেল। কিন্তু পাকিস্তান এতটাই একটা নির্লজ্জ দেশ যেটা আজ অব্দি অ্যাকসেপ্ট করলো না যে ও আমাদের এখানে থাকে। এবার হয়তো দাউদ আরো ভয় পেয়েছে যে না, ইন্টারন্যাশনাল প্রেশারের জন্য পাকিস্তান ওকে হ্যান্ড ওভার করে দিতে পারে আমেরিকাকে, বা পাকিস্তানেই যারা আইএসআই আর্মি, পাকিস্তান দেশটা তো প্রধানমন্ত্রী চালায় না, প্রধানমন্ত্রী তো এখানে একটা পাপেট, দেশটা চালায় তো ওদের আর্মি আর আইএসআই। তাহলে আর্মি আর আইএসআই এর সংরক্ষণেই দাউদ দাউদ এত বছর ধরে আছে, নাইনটি থ্রি থেকে আছে, ওকে তারাই হয়তো বলে দিচ্ছে যে যা ভাই পালিয়ে যা, আমরা তোকে আর বাঁচাতে পারবো না, তাই বলেই হয়তো পালিয়ে গেছে।
আর একটা জিনিস আমি কার্যত ব্রিটিশ পার্লামেন্টে একজন সাংসদ সেখানে বলেছেন যে পাকিস্তান লাদেনকে রেখেছিল, পাকিস্তান জঙ্গিদের মদতদাতা বলে তারাও সরব হয়েছে পার্লামেন্ট।
না, ব্রিটিশ পার্লামেন্টে এটা যা বলেছেন, কিন্তু আর একটা কথা আপনাকে আমি বলে দিই যে আমি গতকালই দেখলাম যে পাকিস্তানের পার্লামেন্টে পাকিস্তানেরই দুজন এমপিরা বলছেন যে আমরা খুব বড় ভুল করে ফেলেছি, কাঁদছে তারা, যেরা ওরা প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে বলছে যে আপনারা কি করছেন, আপনারা এটা করেন না, আমরা ভুল করেছি, আমরা ভারতের ওপরে এত বছর ধরে কিন্তু জঙ্গি পাঠাচ্ছি, এটা আমরা ভুল করছি। আর রুজিনাদি, আপনার চ্যানেলের মাধ্যমে আমি শাহবাজ শরীফকেও বলবো যে শাহবাজ শরীফ, আপনি আপনার দাদা নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী ছিলেন, নাইনটি নাইনে মিলিটারি কু করে মিলিটারি কু করে পারভেজ মুশারফ ওনাকে সৌদি আরবে পাঠিয়ে দিল, আর পারভেজ মুশারফ নিজে প্রেসিডেন্ট হয়ে বসে গেল পাকিস্তানে। যে আর্মি আর যে আইএসআই আপনার দাদাকে ছাড়লো না, আজকে শাহবাজ শরীফ আপনার লজ্জা পায় না? আপনি সেই আর্মি আর সেই আইএসআই এর ইশারায় আপনি নাচানাচি করছেন। ত্যাগপত্র দিয়ে দিন, কমসে কম আপনার ইজ্জতটা ছেড়ে যাবে। হ্যাঁ, আর কি করবেন, আর কি করবেন, আর উপায় কি আছে ওনার কাছে? কোথায় বোম মেরে দেবে, কোথায়, ওনার কাছে কোনো অপশন নেই। এবার তো এরপর এরপর সৌদি আরবে পালাবেন, এখন তো বাংকারে আছেন তো, সৌদি আরবে পালিয়ে যাবেন, আর কোনো জায়গা নেই। ওইখানে যদি মোহাম্মদ বিন সালমান একটু আশ্রয় টশ্রয় দিয়ে দেন আর কি, আর কোনো আর কোনো উপায় নেই ওনার কাছে।
সিঁদুর যে এই যুদ্ধের নাম হচ্ছে, যার নাম দেওয়া হচ্ছে সিঁদুর, তা কবির সুমন বলছেন তাতে আমি নেই, সেই দেশপ্রেম আমার মধ্যে নেই যেখানে ধর্মকে ব্যবহার করে যুদ্ধ করা হচ্ছে, তা তার সেই তার প্রতি আমি দেশপ্রেম দেখাতে পারবো না, সেই যুদ্ধের প্রতি আমার দেশপ্রেম নেই।
কবির সুমন এটা জানেন না রোজিনাদি, যে ওরা যারা জঙ্গিরা যে ছাব্বিশ জনকে মেরে দিল পেহেলগামে বাইশে এপ্রিল, না না আমি সেটাই তো বলছি যে বাইশে এপ্রিল যে জঙ্গিরা ছাব্বিশ জনকে মেরে দিল, তাদের তাদেরকে মারার আগে ধর্ম জিজ্ঞেস করেছিল, তাদের গোপন অঙ্গ দেখে তাদের মেরেছে। এটা আপনি এটা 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 কবির সুমন জানেন না? কাগজ পড়েন না, টিভি দেখেন না উনি? সিঁদুর নাম দেওয়া হয়েছে, দেখুন এর দুটো সিগনিফিকেন্স আছে। একটা কিন্তু আমরা অলরেডি জানি যে যেহেতু ওই সব হিন্দু লোকদের মারা হয়েছে, পঁচিশ জন ভারতীয় একজন নেপালি, তাদের বেশিরভাগেরই তো তাদের বেশিরভাগকে যাদেরকে মারা হয়েছে তাদের স্ত্রী তাদের সাথে ছিলেন। হুম, একজন স্ত্রী তো বললেও না জঙ্গিকে যে আমাকেও মেরে দাও, তো জঙ্গি কি বললো ওই স্ত্রীটাকে যে না তোমাকে মারবো না, যাও মোদিকে বলো। তো মোদিকে মোদিকে গিয়ে বলে, তো মোদিজিকে বলেছে, তো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে দিল যে ঠিক আছে, ধর্ম জিজ্ঞেস করে মেরেছে তো আমার লোককে, এবার আমি ধর্মর কথা বলেই মারবো। তো সিঁদুর তো সিঁদুর তো হিন্দু ধর্মের জিনিস, সিঁদুর তো আপনি জানেন সুজিনাদি, কখনো কখনো অনেক অনেক আজকাল মুসলমান মহিলারাও অনেক সময় পরেন, কিন্তু হিন্দুদের হিন্দুদের মহিলাদের সিন্দুর পরা কম্পালসারি। এটা তো হলো একটা জিনিস। আর একটা আমি বলে দিই, যেটা অনেকেই এখনো জানেন না, এই সিন্দুর যে অপারেশন সিন্দুর যে নাম দেওয়া হয়েছে এই অপারেশনটার, এর একটা আরো কোড ওয়ার্ড আছে। তার ফুল ওর ফুল ফর্মটা হলো কোডের Sindoor, S I N D double O R, strategic initiative for neutralising destructive opponents with overwhelming retaliation. তার বাংলায় মানে হলো অত্যন্ত বিনাশকারী জঙ্গিদের বিনাশ করার জন্যে যে হামলা চালাতে হয় তার নাম দিয়েছে সিন্দুর। এটা তার এটা তার আরেকটা, এটা তার ফুল ফর্ম, এটা কোডেড ফুল ফর্ম। এটা আমি কালকে সোশ্যাল মিডিয়া এটা জানতে পারি। আর ওই কবির সুমন ফবির সুমনের কথা বলবেন না, ওরা হচ্ছে আলট্রা লেফটিস্ট, বুঝলেন না? ওইসব ছেড়ে দিন। ও উনি উনি ওই জঙ্গিদেরকে গিয়ে বলছেন না কেন যে ধর্ম জিজ্ঞেস করে কেন মারলে, এমনি গুলি চালিয়ে দিতে? জঙ্গিরা তো এমনি গুলি চালায়নি, ধর্ম জিজ্ঞেস করে করে তো মেরেছে, কলমা পড়তে বলেছে, যারা পারেনি তাদেরকে মেরে দিয়েছে, গোপন অঙ্গ দেখে মেরেছে। এটা কোনো কথা হলো?